একের পর এক উইকেট তুলে মেহেদী হাসান মিরাজ লড়াই করলেন বটে। ফাইফার তুলে সাকিব তাইজুলের পর দেশের টেস্ট ইতিহাসের ২০০ উইকেটে ক্লাবে জায়গাও করে নেন। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে আরও একটা দুঃস্বপ্নের মতো দিন আসা থেকে আটকাতে পারলেন না। জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষও লড়াকু পারফরমেন্সে উড়িয়ে দিল শান্তদের। ব্যাটিং বোলিং সবখানে দাপট জিম্বাবুয়ানদের। ৫ দিনের টেস্টে রীতিমতো একদিন হাতে রেখে রাজস্বিক জয় তাদের। আর চতুর্থ দিনেও বোলিংয়ের আগে ব্যাট হাতেও হতাশ করে শান্ত বাহিনী। সিলেটের ভেজা আউটফিল্ড ঠিকঠাক করে চতুর্থ দিনের খেলা শুরু হতে হয় দেরি। দিনের খেলা শুরু হতে খানিকটা বিলম্ব হলেও বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত যেন উইকেট বিলিয়ে দিতে একেবারেই অপেক্ষা করলেন না। আগের দিন দায়িত্বশীল ব্যাটিংয়ে সবার মন জয় করা শান্ত এদিন একেবারে সহজেই হারিয়ে ফেলেন নিজের উইকেটটা। দিনের দ্বিতীয় বলেই ব্লেসিং মুজারাবানির ফাঁদে পড়েন শান্ত। পুল করতে গিয়ে টাইমিং ভালো হয়নি, ফলে ক্যাচ চলে যায় ভিক্টর নিয়াউচির দিকে। নিয়াউচি দারুণ একটা ক্যাচে ফেরান টাইগার অধিনায়ককে। ১০৫ বল উইকেটে টিকে থেকে ৭ বাউন্ডারিতে ৬০ রান করে ফেরেন তিনি। শান্তর বিদায়ে বড় লিডের স্বপ্ন ফিকে হয়ে যায় বাংলাদেশের। শান্তর বিদায়ের পর উইকেটে এসে রীতিমতো দলের ভরাডুবির ১৬ কলা পূর্ণ করে দেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দলের কঠিন সময়ে পুরোপুরি ব্যর্থ তিনি। মিরাজও ধরা পড়েন মুজারাবানির বলেই। খাটো লেংথের বল মোকাবিলা করতে গিয়ে ভরকে যান, ব্যাটের কানায় লেগে বল চলে যায় গালি অঞ্চলে। বেনেটের ক্যাচে বিদায় ঘটে মিরাজের। ১৫ বল খেলে এক ছক্কা এক চারে করেন ১১ রান। টেলেন্ডার তাইজুল ইসলাম বেশিক্ষণ টিকতে পারেননি। এন গারাভার বলে তার ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটকিপার নিয়াশা মায়াভোর গ্লাভসে। সফল রিভিউয়ে তাইজুলের উইকেট আদায় করে জিম্বাবুয়ে। ২১৩ রানে ৭ উইকেট হারায় বাংলাদেশ। এক প্রান্তে দাঁড়িয়ে থাকা জাকের আলী অনিকের কাঁধে তখন যত চাপ। শেষ পর্যন্ত অনিক ৫৮ রান করে বিদায় নেন। বাংলাদেশ অল আউট হয় ২৫৫ রান করে। জয়ের জন্য জিম্বাবুয়ের সামনে এখন লক্ষ্য ১৭৪ রান। এমন সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করেন জিম্বাবুয়ের ওপেনাররা। বেন কারান ও ব্রায়ান বেনেট অনায়াসে রানের গতি বাড়াতে থাকেন। ক্রমেই পরাজয় জেঁকে বসে বাংলাদেশের ঘাড়ের ওপর। তখন মেহেদী হাসান মিরাজের একের পর এক উইকেট শিকারে জমে ওঠে ম্যাচ। যদিও শেষ পর্যন্ত শান্তদের উড়িয়ে দিয়ে ঠিকই জয় তুলে নেয় জিম্বাবুয়ে।